অংশ। কারণ প্রশিক্ষণ না থাকলে আমাদের যে আমরা যা শিখেছি সেই শেখাটা মনে হয় আমরা ঝিমিয়ে পড়ি। প্রশিক্ষণের মাধ্যমে আমরা আবার নতুন করে উদ্দীপনা কিন্তু সামনে এগিয়ে যেতে পারি। ইংরেজিতে একটি কথা আছে, there is no way there is no way without training for success in professional life. মানে পেশাগত জীবনে সফলতার জন্য, পেশাগত জীবনে সফলতার জন্য ট্রেনিংটা একটা অপরিহার্য বিষয়। ট্রেনিং ছাড়া সফলতা অর্জন করাটা অনেকটা, যার জন্য দেখবেন আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট সরকার কোটি কোটি টাকা খরচ করে আমাদের গতকাল যে স্যার ক্লাস নিয়েছেন, স্যার যখন ক্লাস নিয়েছিল মনে হয়েছিল আমরা সত্যি জাপান চলে গিয়েছি। কোটি কোটি টাকা খরচ করে কিন্তু বিদেশ দেয়, তার কারণটা কি? প্রশিক্ষণ। কারণ প্রশিক্ষণে আসলে হেয়ারিং এবং শেয়ারিং এর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। এজন্য প্রশিক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, এই প্রশিক্ষণে এসে আমরা অনেক কিছু শিখেছি, বিজ্ঞান শিখেছি, আইসিটি শিখেছি। কারণ ইংরেজিতে একটি কথা আছে, we we can not imagine by detecting science or by detecting I C T. We can not imagine, আমরা পরিকল্পনা করতে পারি না উইদাউট বাই ডিটেক্টিং সায়েন্স অথবা আইসিটি অর আইসিটি, মানে বিজ্ঞান এবং আইসিটি বাদ দিয়ে আমাদের জীবনে আমরা পরিকল্পনা করতে পারি না। আমরা কিন্তু প্রশিক্ষণে এসে কোরআনুল কারীমের সাথে আমরা আইসিটি, বিজ্ঞান এবং অন্যান্য বিষয়ে আমরা শিক্ষা লাভ করেছি ইনশাআল্লাহ। ইংরেজিতে আরেকটা কথা আছে, practice makes man perfect. Practice করলেই মানুষ পারফেক্ট হয়। এখানে এসে যে আমরা তিনটা পরীক্ষায় অংশগ্রহণ করেছি, ক্লাস করেছি অসংখ্য, অনেক বড় বড় ব্যক্তিত্বের ক্লাস করেছি আমরা, সত্যিই আমরা গর্বিত। এখানে বিশেষ ক্যাডার যেটা আমাদের ধরাছোঁয়ার বাইরে আমরা শুনেছি, আমরা তাদের নিকট থেকে অনেক কিছু শিখেছি এবং আমরা আমাদের বাস্তব জীবনে এগুলি অবশ্যই আমরা প্রয়োগ করব ইনশাআল্লাহ। আমরা আমাদের কোরআন থেকে যেমন জ্ঞান অর্জন করেছি, কোরআনের শিক্ষার গুরুত্বটা আমরা অনুধাবন করেছি, সেটা আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, আমাদের আন্তর্জাতিক জীবনে আমরা ইনশাআল্লাহ এটা প্রয়োগ করব। আমাকে বলা হয়েছিল বিস্তারিত বলতে, কিন্তু আজকে আসলে পরিস্থিতির অবস্থা থেকে আমি বিস্তারিত বলবো না, খুব সংক্ষেপে আমি শেষ করে দেবো। আর সবচাইতে ভালো লেগেছে যে আমাদের মোহাম্মদ আব্দুল্লাহ কামাল স্যার এবং ফেরদৌস ফেরদৌস ওয়াহিদ স্যার, তিনি আমাদের যে আইসিটি বিষয়গুলি শিখেছে, আমাদের অবশ্যই আমরা যারা অনেকে মাদ্রাসা শিক্ষক, আসলে আল্লাহর প্রশংসাই করতে হয়, মাদ্রাসা শিক্ষার অনেকে অবজ্ঞা করে, দেখা যাচ্ছে প্রাইমারি মাধ্যমিকে অনেক ট্রেনিং পেয়ে থাকে টিচারগণ, কিন্তু মাদ্রাসা শিক্ষকগণ ট্রেনিং পায় না। যে আসলে শুকরিয়া জ্ঞাপন করছি এবং ধন্যবাদ দিচ্ছি যে ব্যক্তি এই প্রকল্পটার ব্যবস্থা করেছে। আমাদের ট্রেনিং তো ছিলই না, ট্রেনিংয়ের যে ব্যবস্থা করেছে তেনাকে আমাদের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন হায়াতে কল্যাণ দান করে। এবং বিশেষ করে আমাদের এ কে এম ফজলে রব্বি স্যার, স্যারের আসলে সামনাসামনি মানুষের প্রশংসা করতে নেই। স্যার যেভাবে আমাদের হ্যান্ডেলিং করেছে, স্যার যেভাবে পরিচালনা করেছে, সত্যি স্যার প্রশংসার যোগ্য। আসলে আমরা শুনেছি যারা বড় বড় মাথা তারা নাকি অনেক ভারী হয়। এই টিচার্স ট্রেনিং কলেজ রাজশাহীতে এসে সেটাই পেয়েছি এবং আমার ফজলে রব্বি স্যারের মাধ্যমে সেটাই পেয়েছি। কারণ কি জানেন, ওই ট্রেনিংয়েটা আমার নাম দেওয়া ছিল না। আমি সকালবেলা স্যারকে ফোন করি, স্যারকে ফোন করার পরে স্যার বললো যে ট্রেনিং করবেন? বললাম জি স্যার ট্রেনিং করবো। তারপরে গাড়িতে উঠিয়া ভাবলাম যে সিরাজগঞ্জ থেকে তিনশো টাকা দিয়ে যাচ্ছি, আমার তো ট্রেনিং এর নাম নাই, আবার মনে হয় ফিরে আসা লাগবে। স্যারকে আবার ফোন করলাম যে স্যার আমি কিন্তু আসছি। স্যার তখন আবার বললো যে সমস্যা নেই আপনি আসেন। তো যাই হোক, স্যারকে বারবার ফোন করার পরও স্যার কখনো বিরক্ত হয় না, এই জন্য স্যারকে ধন্যবাদ। আর একটা বিষয় হচ্ছে স্যার যে স্যার যে আমাদের ডাইনিং পরিচালনা করেছে, আলহামদুলিল্লাহ, আর ডাইনিং পরিচালনাটা আমাদের কাছে আমরা খুব স্যাটিসফাইড এবং খুব ভালোভাবে স্যার পরিচালনা করেছে। আমাদের যে খাবারগুলি দিয়েছে অবশ্যই মানসম্মত খাবার, আমরা এজন্য স্যারের প্রতি কৃতজ্ঞ জ্ঞাপন করছি। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সর্বশেষ একটা কথাই বলতে চাই যে আমরা যা শিখেছি এটা যদি আমরা আমাদের কর্মস্থলে যা প্রয়োগ করতে পারি, আমাদের আমরা যাদেরকে নিয়ে হ্যান্ডেলিং করি তারা হলো শিশু, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আমরা আমাদের যদি ওই ছেলে মেয়েদেরকে এটার দ্বারা অনুপ্রাণিত করতে পারি, এটার শেয়ারিং হেয়ারিং করতে পারি, তাহলে তারা তাদের জীবনটা উন্নত করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যেও সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। Allah will not change the good condition as a people, as a community, as a nation. আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতি, কোন সম্প্রদায়ের ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না as long as they do not change their luck of goodness themselves, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করে। এজন্য আসুন আমরা সবাই যে আমাদের সন্তানদের ভাগ্য পরিবর্তন করার জন্য অবশ্যই হার্ড অ্যান্ড সোল ট্রাই করব।
এই, এই আহ্বান রেখে আর একটা বিশেষ কথা, আমাদের যেহেতু আমরা দশ বাবার দশজন সন্তান, হয়তো আমাদের মধ্যে অনেকের কথায় আচার আচরণে ভুল হয়ে গেছে, এজন্য আমি সবার পক্ষ থেকে এবং আমিও ব্যক্তিগত আমি পক্ষ থেকে যদি ভুল করে থাকি ক্ষমা করে দিয়েন, কারণ কখন আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব বলা যায় না। দেখেন দুই দিন আগে একটা নিউজ দেখলাম, সিএনজি নিয়ে বাইক থেকে বের হয়েছে, রাস্তায় যা এমনভাবে সে পুড়ে গেছে, সিএনজির ভিতরে এইভাবে দাঁড়িয়ে রয়েছে, এভাবে বসে আছে। মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই, রাস্তায় যাব হঠাৎ করে মারাও যেতে পারি। এজন্য করজোড়ে অনুরোধ করছি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, সব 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 সবেরই করা হয়েছে।
সম্মানিত শিক্ষার্থী, প্রশিক্ষণার্থী ভাইয়ের আমার, আমার সহযোদ্ধা, আমরা দীর্ঘ একুশটা দিন।
সেভ করেন।